জাল টেনে পুকুরে কিন্তু মাছ ধরতে বেশ ভালোই লাগে। আজকে পুকুরে জাল টেনে মাছ ধরা হচ্ছিল। অনেক বড় বড় সাইজের মাছ পাওয়া গেছে। জালে এত লাফালাফি মাছের আসলে দেখতে অনেক ভালো লাগছিল। আপনাদেরও আশা করি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed. চলে এসেছি নতুন একটি মাছের ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিছুক্ষণ আগে কিন্তু দেখছিলেন মাছের লাফালাফিতে আসলে জাল ছিঁড়ে যাওয়ার অবস্থা। পুকুরে মাছ ধরতে আসলে কিন্তু এরকম অবস্থায় অনেকটা হয়ে থাকে জালের সাথে। জেলেরা খুব দক্ষ এবং খুব সুন্দরভাবে কিন্তু পুকুরের মাছগুলো সব তুলে নিয়ে আসে একটি জালেই। তো মোটামুটি কিন্তু আজকে পুকুরে মাছ ধরা হচ্ছিল খুবই ভোরবেলা। দেখতেই পাচ্ছেন কুয়াশাতে কিন্তু চারিদিকে ছেয়ে আছে। এর মধ্যেই কিন্তু তারা পানিতে নেমে জীবিকা নির্বাহের জন্য কিন্তু মাছ ধরে। জালে কিন্তু উঠেছিল ট্যাংরা সহ রুই, কাতল, বোয়াল সহ বিভিন্ন ধরনের মাছ। কাঁটাযুক্ত মাছের কারণে জালে কিন্তু মাছগুলো আটকে যাচ্ছিল, যে কারণে কিন্তু মাছগুলো আনতে খুবই অসুবিধা হচ্ছিল। তাছাড়া কিন্তু বেশ বড় বড় সাইজের মাছ কিন্তু আজকে জালে উঠেছিল। 2 কেজি, 3 কেজি, 5 কেজি ওজনের সহ বিভিন্ন মাছ কিন্তু জালে এসেছিল। এর ভিতরে কাতল মাছের ওজন কিন্তু 5 কেজি ছিল। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকারভাবে লাফালাফি করছে মাছগুলো। মাছের এমন লাফালাফির দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। আমি Shaied Ahmed দিন ইসলাম পেজের মাধ্যমে আমার এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি যে ভিডিওগুলো দুর্লভ। আপনারা হয়তো ছোটোবেলায় দেখেছেন বা কোনো সময় করেছেন, এখন করতে পারেন না, সেই ভিডিওগুলোই বেশিরভাগ আমি কিন্তু আমার পেজে আপলোড করে থাকি। আপনাদের সুবিধার্থে, আপনাদের দেখানোর্থে, আপনাদের আনন্দ দেওয়ার জন্যই কিন্তু মূলত আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে উপস্থাপন করছি আপনাদের মাঝে। যাই হোক, সেই সমস্ত কথা বাদ থাকুক, এখন কিন্তু দেখতে থাকুন মাছ তোলা হচ্ছে হাঁড়িতে। খুবই চমৎকার সাইজের মাছ, এক একটি মাছের ওজন কিন্তু 3 কেজি প্লাস। দেখতেই পারছেন বড় বড় সাইজের কিন্তু কাতল মাছ। এই কাতল মাছগুলো আসলে চলে যাচ্ছে অন্য একটি পুকুরে। 3 কেজি থেকে 5 কেজি, 6 কেজি কাতল মাছ হওয়ার যে সময়টা লাগবে সেই সময়টা অন্য পুকুরে গিয়ে এই মাছগুলো চাষাবাদ করা হবে। যেহেতু এটি চাষের পুকুর, সেহেতু কিন্তু চাষকৃত মাছের জন্য অনেকে আসে এখান থেকে মাছ কেনার জন্য। তারপর আপনি চাইলে আপনিও কিন্তু এখান থেকে মাছ কিনতে পারবেন। আপনি পুকুর থেকে মাছ নিলে অন্তত বাজার দরের থেকে কিছুটা হলেও কমে মাছ পাবেন এবং মাছটি পাবেন একদম সতেজ এবং ফ্রেশ মাছ। তো মোটামুটি আজকে কিন্তু যেই পুকুরে আছি এই পুকুরটি প্রায় 100 বিঘার উপরে কিন্তু পুকুরের আয়তন। যে পুকুরটি অবস্থিত এটি কিন্তু একটি সংযুক্ত পুকুর, এটি কিন্তু 100 বিঘার সাথে সংযুক্ত। মোটামুটি সবথেকে বড় যেটি ছিল সেটির আয়তন ছিল প্রায় 60 বিঘা এবং পাশে এই পুকুরটি 3-4 বিঘা মতো হয়তো আয়তনে হতে পারে। যাই হোক, আনুমানিক হিসাবে বলছিলাম, বলতে বলতে কিন্তু এক হাঁড়ি মাছ হয়ে গেছে। এক হাঁড়ি মাছ কিন্তু উঠিয়ে দেওয়া হলো। সবথেকে বড় বড় কাতল মাছগুলো কিন্তু আজকে উঠিয়ে দেওয়া হলো সবার আগে। এরপরে মাছগুলো আসবে রুই মাছ। তো রুই মাছগুলো কিন্তু সেরা স্বাদের হয়ে থাকে। আমার কাছে মনে হয় যে সেরা স্বাদের মাছ হচ্ছে রুই মাছ। এই যেই মাছটি উঠিয়ে দিল মাত্র, এই মাছের ওজন কিন্তু 2 কেজি প্লাস। ক্যামেরাতে এমন দেখা গেলেও কিন্তু অবশ্যই 2 কেজি প্লাস হওয়াই উচিত এই মাছটির ওজন।
জালের মধ্যে কিন্তু এখনও অনেক ধরনের মাছ আছে, সেই সমস্ত মাছগুলো এখন ওঠানোর চেষ্টা করা হচ্ছে। ছোট বড় যে ট্যাংরা মাছ বলেছিলাম, তেলাপিয়া মাছ বলেছিলাম, পুঁটি মাছ বলেছিলাম, সমস্ত মাছই কিন্তু আসলে এখানে আছে। আরও একটি বড় সাইজের কাতল কিন্তু আরেকটি হাঁড়িতে চলে গেল। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিওর আশায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি।